আসসালাম প্রিয় বন্ধুরা আমার, শোকের মাস আগস্ট মাস উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট পাকিস্তানি
কয়টা বাজে গো?
দোসর রাজাকারের চক্রান্তে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল। ওনার প্রতি হাজার শ্রদ্ধা, ভালোবাসা। আজকের এই আগস্ট মাস বাঙালি জাতির জন্য একটি নির্মম আতঙ্কের মাস, যেটা বলার কোনো অবকাশ থাকে না। যার হাত ধরে, যার নেতৃত্বে উনিশশো একাত্তরে পাকিস্তানি হায়নাদের কাছ থেকে এই বাংলার একটি মানচিত্র উপহার এনে দিয়েছিলেন, যার নেতৃত্বে বাংলাদেশের লাল সবুজের পতাকা বাঙালি জাতি পেয়েছে, যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে। আঠারো লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশের লাল সবুজের পতাকা অর্জিত হয়েছিল। ওনাকেই উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট হায়নাদের হাতে ওনার শহীদ বরণ করতে হয়েছে, যেটা বাঙালির জাতির জন্য একদম দুর্বীর জীবন যন্ত্রণা আজও মানুষের মনে বয়ে বেড়ায় বাঙালি জাতি। আজ সেই বাংলায় উনিশশো পঁচাত্তরের পুনরাবৃত্তি এই রাজাকারের দোসররা দেশে একটি মেটিকুলাসলি ডিজাইন করে নৈরাজ্য সৃষ্টি করে কোমলমতি শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করে শত শত মানুষকে হত্যা করে প্রায় পাঁচ হাজার পুলিশ প্রশাসনকে হত্যা করে এই দেশটি একটি অকার্যকর দেশ হিসাবে বর্তমান পরিস্থিতি পরিচালিত হচ্ছে। মানুষের জানমালের নিরাপত্তা নেই, মানুষের মনে স্বস্তি নেই, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে না। এই সুদি ইউনূস বলেছিল যে সব সবাই মন খুলে কথা বলতে পারবেন, সবাই মন খুলে কথা বলেন, কিন্তু কোথায় কেউ কোনো মনের বাসা প্রকাশ। অনেক নিরীহ মানুষকে হত্যা করা হচ্ছে। শিশু থেকে আবাল বৃদ্ধ যাকেই যেখানে যে অবস্থায় মব সৃষ্টি করে জীবন হানি ঘটছে। দুদিন আগে গাজীপুরে যে একটি হত্যাকাণ্ড ঘটেছে, একজন সাংবাদিক সে সত্য কথা বলতে গিয়ে এই চাঁদাবাজদের হাতে খুন হইতে হয়েছে। এখানে আরেকজন সাংবাদিককে ইট দিয়ে তেতলে দেওয়া হয়েছে। অর্থাৎ মানুষের জানের কোনো নিরাপত্তা নেই, নেই কোনো আইনের শাসন ব্যবস্থা। এই পরিস্থিতিতে দেশের যে অবস্থা, এই সুদী ইউনূস দেশটাকে ধ্বংস করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আরেকটি জিনিস, আওয়ামী লীগের যে কার্যক্রম, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ। আওয়ামী লীগ কোনো কার্যক্রম করতে পারবে না। দেশের ষাট পার্সেন্ট মানুষ এখনও আওয়ামী লীগকে ভালোবাসে। অর্থাৎ সকল দলেরই মনে একটি ভয় যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না, কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে আওয়ামী লীগের কাছ থেকে ক্ষমতা কেউ আনতে পারবে না। তাদের মনেই একটি ভয়, যে কারণে আওয়ামী লীগে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন দেওয়ার এই সুদী ইউনূসের চিন্তা। তার কারণ আওয়ামী লীগকে যদি বাইরে রেখে নির্বাচন দেওয়া হয় তাহলে দেশের জনগণের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হবে, দেশের জনগণকে মত প্রকাশ থেকে বঞ্চিত করা হবে। তার কারণ আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করবেন? আওয়ামী লীগ এই বাংলাদেশটাকে জন্ম দিয়েছে। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে আগে জামাতকে নিষিদ্ধ করেন, কারণ উনিশশো পঁচাত্তর উনিশশো একাত্তরে ওদের চক্রান্তে ওদের ওদের মেটিকুলাস ডিজাইনের কারণে আমাদের আঠারো লক্ষ ভাই দুই লক্ষ মা বোনের জীবন দিতে হয়েছে। কারণ তখন জামাতের আমির গোলাম আজম সে নিজেই বলে বলে গেছে, তার নিজের লেখা বই আছে যে আমি আমি পাকিস্তানি, আমি পাকিস্তানিদের পক্ষে, বাংলাদেশ স্বাধীন হোক, তারা কিন্তু এটি কখনো চায় নাই। যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, এই দল কিভাবে বাংলাদেশের মানুষের কি কাজে আসবে? তারা তো এই দেশের জনগণের কোনো এই দেশ স্বাধীন হবে এরকম কিছু চায় নাই, তার বিরোধিতা করেছে। যে কারণেই আমাদের আঠারো লক্ষ মানুষ শহীদ হয়েছেন, দু লক্ষ মানুষের ইজ্জত দিয়েছেন। কারণ তারা প্রতিটি নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশ দিগালে তাদের প্রশিক্ষিত ডিজাইনে আমাদের মুক্তিযুদ্ধর ভাইদের বাড়িঘর, কে কোথায় থাকে, কে মুক্তিযুদ্ধ করে, তার ঘরে ছেলে কয়জন, তার মেয়ে কয়জন, সে কোথায় আছে, কিভাবে আছে, তাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিয়ে পাকিস্তানিদেরকে সাথে নিয়ে এই বাংলাদেশের আঠারো লক্ষ জনগণকে প্রাণহানি করেছেন। তারা যদি নির্বাচন করতে পারে, আওয়ামী লীগ এই দেশটাকে জন্ম দিয়েছে, আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না?
আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না? এই ইউনূস মেটিকুলাসলি ডিজাইন করে আওয়ামী লীগকে বাইরে রেখে যদি নির্বাচন নির্বাচনের পরিবেশ করে বা নির্বাচন দেয়, তাহলে এই দেশ তো শান্তি আসবে না, এই দেশে অশান্তি হবে। এমনও হতে পারে ডক্টর ইউনূসকে গোয়ার কাপড় উঠিয়ে কাঁচা কঞ্চে দিয়ে গরমাইতে পারিবে এই দেশের জনগণ। এই কাজটা করবে বাংলার জনগণ। তাই আমি বলবো, বাংলার জনগণ যেন জনগণকে ভোট বঞ্চিত না হয়, সকল দলের অংশগ্রহণমূলক যেন একটি নির্বাচন দেয় আমি মনে করি। আর যদি তা না হয়, বাংলাদেশটা একটা ধ্বংসের দিকে যাবে, বাংলাদেশের শান্তি ফিরে আসবে না। কারণ বাংলার জনগণ এটা কখনো মানবে না কোনো দলে দলকে বাহিরে রেখে নির্বাচন দেওয়া। তার মানে জনগণকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হবে। কারণ বাংলাদেশের জনগণ ভোট অধিকার থেকে বঞ্চিত হইলে এই দেশে কখনো শান্তি আসবে না। সকল দলের অংশগ্রহণমূলক একটি সুষ্ঠু নির্বাচন পরিবেশ করেন, আর না হয় এই দেশের মানুষ কখনো মেনে নেবে না। আমি আরেকটি কথা বলবো, আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী ভাইয়েরা, পলায়া কতদিন থাকবেন? পলায়া বাস্তবিক করার মতো সময় নেই, পলায়া থেকে বাস্তবিক করা যায় না। বিলায়ের মতো পলায়া না থেকে সিংহের মতো গর্জন দেন। পুরুষ মানুষ বা মানুষের বলেন, মহিলাই বলেন, প্রত্যেকেরই একটি স্বাধীনতা আছে। আমার স্বাধীনতা রক্ষা করতে যদি আমার মৃত্যুবরণ করতে হয়, আমি করব। তার কারণ আল্লাহ আমার আমাকে মৃত্যু জন্ম দিয়েছে, এদিন মৃত্যুও লিখে দিয়েছে, মরতেই হবে।
যদি আমাকে অন্যায় অত্যাচার সহ্য করতে হয় আমি করব, কিন্তু পালিয়ে থেকে বাস্তবিক করার থেকে প্রকাশ্যে এসে এই সুদি ইউনূসের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলেন। আরেকটি কথা বলবো, অনেক নেতারা যারা সুযোগ সুবিধা নিয়েছেন আজকে তাদের মুখ বন্ধ করে তারা কিন্তু আছেন। এইভাবে চলতে পারবেন না, প্রতিবাদ করতে হবে, প্রতি উত্তর দিতে হবে, যা হবার তাই হবে। মুখ বন্ধ করে রাজনীতি করা যায় না, পলায়া তাইখা রাজনীতি করা যায় না। আমি যদি সঠিক থাকি আর আমার উপরে অন্যায় অত্যাচার আসে, আসতেই পারে। আমি যদি জানি আমি অন্যায় না করি, আল্লাহ আমাকে সহায় করবে। আমি একটি কথাই বলবো, সত্যের জয় হবেই। সত্যের কষ্ট বেশি, কিন্তু জয় হবেই ইনশাল্লাহ। যাই হোক, শোকের মাস সকল উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সহ যাদেরকে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার এই মনের কথাগুলি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।